গরমকালটা এমন হওয়া উচিত ছিল যে অল্প গরমকাল, একটু গরমকাল, অসহ্যকর গরমকাল, কান পান ঝালা করা পড়া পুরো গরমকাল। দুপুরে খেয়ে দিয়ে মনে হচ্ছে বিছানায় না চিতায় শুতে যাচ্ছি। ভাই, বাইরে কোনো একটা স্কুটি বা বাইক রাখলে বসতে যাচ্ছি, পুরো পেছনে পুরো ছাড়া পোড়া হয়ে যাচ্ছে। বাইরে থেকে যখন ভেতরে আসছি তখন বারবিকিউ পুরো রোস্ট হয়ে যাচ্ছে, রোস্ট। সামার্স লাভার্সরা কোথায় গো? পুরো ছাঁটা পেটা করবো দেখা হলে। ভাই, এবছর যা গরম দেখছি, পুরো নরকে যেয়ে যদি আমাকে গরম তেলে ভেজেও নেয় ভাই, এ গরমের মানে স্বাদ হয়তো সে গরমে পাবো না, কোনো কষ্ট হবে না। বাইরে একটু বেরোলে ভেতরে যখন ঢুকছি পুরো সে জেব্রার মতো ঢুকছি, হাত পাগুলো পুরো সব সাদা কালো হয়ে যাচ্ছে। যতটা জামার ভেতরে ততটা আছে সাদা, আর যতটা জামার ভেতরে বাইরে আছে সেটা হয়ে গেছে পুরো কালো। ভাই, পুরো জেব্রা জেব্রা, গরমকালে সামার ইন জেব্রা। আর যারা ভাই দুপুরবেলায় চুল খুলে খুলে বেরোয়, তাহলে তাদেরকে দেখে আমার মনে হয় ভাই পুরো টুরু অসহ্যকর। ভাই, এতগুলো কথা বলতে বলতে পুরো হাঁপিয়ে গেলাম ভাই, দু প্যাকেট ওআরএস দে রে, এত গরম পড়ে গেছে ভাই। উর্ফি পুরো পাখা লাগানোর জামা বের করে দিয়েছে, মানে বুঝতে পারছো তো। গরমে ভাই এই হাত আর মুখ মুছতে মুছতে যতটুকু কপালের সুখ ছিল সেই সুখটাও আমার মোছা হয়ে গেছে।
মেঘে মেঘে ঢাকা দু চোখে আশা রোদ ওঠে না, কাটে না ধোঁয়া ধোঁয়া কুয়াশা। বুকে ব্যথা দাগে লেখো কোন কাহিনী।